এরকম বড় বড় সাইজের দেখতে পাচ্ছ মাটনের পিস। তারপর আসছে ফিশ বাটারফ্লাই। ফিশ বাটারফ্লাইয়ের টেক্সচারটা দেখো তুমি কেমন দেখতে লাগছে। সাথে রয়েছে এরকম গরম গরম জিলিপি, রসে টইটুম্বর পুরো। খেয়ে দেখি কেমন এটা। মাছের স্টাফিংটা দেখো ফিশ ফ্রাইয়ের মধ্যে। বাঙালির বিয়েবাড়ি মানেই কিন্তু হই হুল্লোড়, আনন্দ আর জমজমাট খাওয়া দাওয়া। মহানগরের বিখ্যাত ক্যাটারার পম্পা ক্যাটারারের আমন্ত্রণে আবারও আমরা চলে এসেছি একটা নতুন বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তো বন্ধুরা, welcome to my channel. আমি তন্ময়, ক্যামেরার উপরে আছে তমাল, আর তোমরা দেখছো TheBong Scout. বিয়েবাড়ির ভেতরে ঢুকেই চক্ষু চড়ক গাছ, প্রচুর স্টার্টারের আইটেমের সাথে রয়েছে জিভে জল আনা ফুচকা। আমরা ফার্স্ট ফুচকা দিয়ে স্টার্ট করলাম। বিভিন্ন ধরনের জলের সাথে ফুচকাটা জাস্ট জমে গেল। এরপর চলে এলাম স্টার্টারগুলো ট্রাই করতে। ভেজ নন ভেজ প্রচুর ধরনের স্টার্টার এখানে রয়েছে, সব এক এক করে তোমাদের দেখাবো। ভেজ স্টার্টারের মধ্যে রয়েছে দই বড়া, সাথে veg soup, veg momo, crispy chilli baby corn, French ফ্রাইয়ের সাথে রয়েছে ভেজ বাটার ফ্রাই। আর নন ভেজের মধ্যে রয়েছে chicken momo, fish butter fry, সাথে রয়েছে চিকেন কাবাব, আর রয়েছে গরম গরম জিলিপি। আমরা এখন নিয়ে এসেছি ফিশ বাটার ফ্রাই, সাথে রয়েছে এখানে চিকেন কাবাব, তাই তো? আমাদের স্টার্টার প্লেটে রেডি, এবার চলো খাবার পালা। তো বন্ধুরা, স্টার্টারে আমরা নিয়ে নিয়েছি অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছ। চিকেন কাবাব আছে, মোমো আছে, এখানে ফিশ বাটারফ্লাই আছে। তো আগে আমি চিকেন কাবাবটা খেয়ে দেখবো কেমন। চিকেন কাবাবটা দেখছো, কাবাবের যেরকম খেতে হয় ঠিক এক্স্যাক্টলি ওরকমই খেতে, দুর্দান্ত। মশলাগুলো বেশ পড়েছে চিকেনের গায়ে, দেখতে পাচ্ছ মশলাগুলো বেশ পড়েছে, দুর্দান্ত খেতে লাগছে। এবার আমরা নিয়ে নিয়েছি চিকেন মোমো, দেখতে পাচ্ছ। একটু সস দিয়ে চিকেন মোমোটা খেয়ে দেখি। মোটামুটি খুব খারাপ বলবো না, মোটামুটি লেগেছে। তারপর আসছে ফিশ বাটারফ্লাই। ফিশ বাটারফ্লাইয়ের টেক্সচারটা দেখো তুমি কেমন দেখতে লাগছে। এটাও সস দিয়ে এটা দুর্দান্ত, স্টার্টারের মধ্যে সব থেকে বেস্ট। মানে মাছের টেক্সচারটা দেখো, ভর্তি মাছ পুরো, বেশ ক্রিস্পি একটা প্রোটিন রয়েছে, বেশ ভালো খেতে। আমরা নিয়ে নিচ্ছি এখন দই বড়া, দেখতে পাচ্ছ, সাথে জিলিপি নিচ্ছি আমরা। আমরা নিয়ে নিচ্ছি দই বড়া, দেখতে পাচ্ছ বেশ নরম, কিন্তু আমার কিন্তু এটা ফেভারিট দই বড়া। মানে আমি সচরাচর কোনো বিয়ে বাড়িতে পাই না, আর যেখানে পাই সেখানে খাবো। মারাত্মক মারাত্মক খেতে লাগবে, হেভি লাগে আমার দই বড়া কিন্তু। বেশ ওপরটা দই দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে গার্নিশ করা আছে, বেশ একদম ফাটাফাটি। সাথে রয়েছে এরকম গরম গরম জিলিপি, রসে টইটুম্বর পুরো। খেয়ে দেখি কেমন এটা, বেশ ক্রাঞ্চি একদম, একদম পুরো একদম রসে ভরপুর, একদম দারুণ মিষ্টি, দারুণ খেতে।
স্টার্টারগুলো শেষ করে চলে এলাম মেন কোর্সের দিকে। চলো এবার মেন কোর্সে কি কি আইটেম থাকছে সেগুলো দেখে নেওয়া যাক। ভেজ কাউন্টারে রয়েছে বেবি নানের সাথে ডাল মাখনি, তারপর রয়েছে প্লেন সাদা ভাতের সাথে নবরত্ন কারি, তারপর রয়েছে ভেজ বিরিয়ানির সাথে ভেজ পনির। ননভেজের মধ্যে সেই একই বেবি নানের সাথে ডাল মাখনি, সাথে রয়েছে ফিশ ফ্রাই, তারপর প্লেন রাইসের সাথে রয়েছে ফিশ কোরমা, আর তারপর সবার প্রিয় মাটন বিরিয়ানির সাথে রয়েছে চিকেন চাপ। ডেজার্ট কাউন্টারে রয়েছে ফ্রুট চাটনি, পাঁপড় দিয়ে স্টার্ট করে রসগোল্লা, সন্দেশ আর গোলাপ জামুন। সবার লাস্টে রয়েছে আইসক্রিম আর পান। এছাড়াও মকটেল কাউন্টার রয়েছে, সেটা তোমাদের আলাদাভাবে ঘুরে দেখাবো।
তোমার নাম কি বলো?
রণজিৎ দাস।
হ্যাঁ, রণজিৎ দাস।
রণজিৎ দাস।
প্লেট নিয়ে নিয়েছি, এখানে রয়েছে স্যালাড, অল্প করে একটু স্যালাড নেওয়া যাক। পেঁয়াজ শসা সব একসাথে রয়েছে, হালকা কাসুন্দি নিয়ে নিচ্ছি। এখানে সসও রয়েছে, সস নেবো না। এবার আমরা ডাইরেক্ট মেন কোর্সে চলে যাব।
নিয়ে নিচ্ছি বাটার নান একটা দাও, আর কি আছে ডাল মাখনি অল্প করে, ব্যাস। আগে এটা খাই কেমন খেতে দেখি। বাটার নানের সাথে ডাল মাখনি টেস্ট করে দেখা যাক এটা কেমন খেতে। অল্প করে বাটার নান দিয়ে ডাল মাখনি, ভালো, বেশ ভালো খেতে। এখানে রাজমা দেওয়া হয়েছে ডালের মধ্যে, চানা রয়েছে, সব মিলেমিশে বেশ ভালো খেতে। সাথে নিয়ে নিচ্ছি ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই সাইজটা দেখতে পাচ্ছ। আরেকটা দাও তো, কাসুন্দি আছে, দুটো ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি, আর সাথে স্যালাড রয়েছে। মাছের স্টাফিংটা দেখো ফিশ ফ্রাইয়ের মধ্যে, কাসুন্দি দিয়ে সাথে একটা পেঁয়াজ দিয়ে কিন্তু ফিশ ফ্রাই খেতে ব্যাপক লাগে, পুরো ছিটকে যাওয়ার মতো, দারুণ খেতে লাগছে, দারুণ। ফিশ ফ্রাই ছাড়া বিয়ে বাড়িও কিন্তু অসম্পূর্ণ। আমরা স্টিম রাইস আর ফিশ কোরমা স্কিপ করে চলে যাচ্ছি মাটন বিরিয়ানির দিকে। বিরিয়ানি নিয়ে নেবো, আলু দিয়ে দাও, মাটন দাও, সাথে নিয়ে নেবো চিকেন চাপ। এরকম বড় বড় সাইজের দেখতে পাচ্ছ মাটনের পিস, সাথে একটা আলু আছে, আর এরকম বড় সাইজের চিকেন চাপ, বেশ নরম কিন্তু মাটনটা। আর রাইসটা দেখতে পাচ্ছ একটু অয়েলি, বেশ ঝুড়ো ঝুড়ো রাইস। তো মাটন বিরিয়ানি খাওয়া যাক, তো জমে গেছে আজকে বিয়ে বাড়ি, জমে গেছে ভাই, একের পর এক ভালো ভালো খাবার। সাথে আলুর সাইজটা দেখতে পাচ্ছ, আলুটা ভাঙলেই এতটাই নরম ভেঙে যাচ্ছে, খুব সফট। চিকেন চাপটা একবার খেয়ে দেখি, লেগ পিস এটা পারফেক্ট মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ একদম পারফেক্ট রয়েছে, পারফেক্ট কম্বিনেশন। আমাদের সঙ্গে পেয়ে গেছি গৌরাঙ্গ দাকে, যার আমন্ত্রণে কিন্তু এখানে আসা। কিন্তু আমাদের
খাবার কেমন লাগছে দাদা?
খাবার কিন্তু খুব ভালো, একদম রান্না খুব ভালো হয়েছে, সত্যি কথা বলতে খাবার খুব ভালো হয়েছে। এবারে আমরা চলে এসেছি ডেজার্ট কাউন্টারে। কি রয়েছে? ফ্রুট চাটনি, অল্প করে দাও। নিয়ে নিয়েছি ফ্রুট চাটনি, অল্প দিও দ্রুত। তাতে রয়েছে পাঁপড়, আর এটা কি আছে? গোলাপ জামুন দিও একটা সন্দেশ, রসগোল্লা। আমাদের ডেজার্টের প্লেটার একদম কমপ্লিট। দেখতে পাচ্ছ ফ্রুট চাটনি, পাঁপড় রয়েছে, সন্দেশ, রসগোল্লা, সাথে কিন্তু গোলাপ জামুন রয়েছে, হট গোলাপ জামুন। একটু চাটনি খেয়ে দেখি, ফ্রুট চাটনি পাঁপড় দিয়ে। এত বেশি ফ্রুট মুখে লেগে যাচ্ছে, প্রচুর ফ্রুট। এবার খেজুর আছে, বেদানা, সাথে আঙুর, খুব ভালো খেতে। সাথে আমরা নিয়ে নিয়েছি এখানে রসগোল্লা, রসগোল্লা সাইজটা দেখতে পাচ্ছ, রসগোল্লা গরম, গোলাপ জামুনটা পুরো পুরো গরম। গোলাপ জামুনের ভেতরটা দেখো, সাথে রয়েছে কিন্তু সন্দেশ, সন্দেশ টেক্সচারটা দেখতে পাচ্ছ, পুরো মুখ মিষ্টি, মানে ডেজার্ট মানে মিষ্টি, আর সেই পুরো একদম ডেজার্টের যা প্লেটটা নিয়েছি পুরো মুখ মিষ্টি হয়ে গেছে। ডেজার্টের পর আইসক্রিম রয়েছে, তো আইসক্রিমের বাটারস্কচ ফ্লেভার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। খেয়ে দেখি কেমন, কোয়ালিটি ওয়ালসের দারুণ খেতে।
সব কিছু কমপ্লিট করে লাস্টে চলে এলাম মকটেল কাউন্টারে। ভিড়টা দেখে আন্দাজ করতে পারছো মকটেলের কি ডিমান্ড। ওনারা বললেন ওনাদের এখানে বেস্ট মকটেলটা হলো জিরা শিকাঞ্জি, সেই মতো আমরা নিয়ে নিয়েছিলাম জিরা শিকাঞ্জি।
আমরা নিয়ে নিয়েছি জিরা শিকাঞ্জি, মকটেল কাউন্টার থেকে জিরা শিকাঞ্জি নিয়ে নিয়েছি।
বেশ ঠান্ডা ঠান্ডা। সত্যি কথা বলতে এত খেয়েছি, আর সেই খাবারগুলো হজম করার জন্য কিন্তু এই সোডা, মকটেল সোডা কিন্তু একদমই মাস্ট, একদম। এটা না খেলে কিন্তু একদম খাবার খেয়েছি হজম হবে না। জিরা শিকাঞ্জি খাচ্ছি। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো TheBong Scout.